যে সমীকরণে ২য় রাউন্ড নিশ্চিত বাংলাদেশের, চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় নেদারল্যান্ডসকে কাঁদিয়ে বাংলাদেশের এ কেমন জয়। যে সমীকরণে ২য় রাউন্ড নিশ্চিত বাংলাদেশের দেখুন, এমনই একটা ম্যাচ যে দল জিতবে সেই দল ২য় রাউন্ডে এক পা দিয়ে রাখবে। এমন সমীকরণে নেদারল্যান্ডসের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ, যেখানে সাকিব আল হাসানের ৬৪, মাহমুদুল্লাহ রিয়াদের ২৫ রানে ভর করে নেদারল্যান্ডসকে ১৬০ রানের বড় লক্ষ্য ছুড়ে দিয়েছিল টাইগাররা। নেদারল্যান্ডস লক্ষ্য তাড়া করতে নেমে যেই আসে সেই কম বলে দুর্দান্ত এক ইনিংস খেলে আউট হয়েছেন। দলের হয়ে প্রথম ব্রেক থ্রুটা এনে দেন তাসকিন আহমেদ। দলীয় ৩২ রানের মাথায় দ্বিতীয় ব্রেক থ্রু এনে দেন তানজিম হাসান সাকিব। নেদারল্যান্ডসের দলীয় রান যখন ৬৯, তখন দুর্দান্ত খেলা বিক্রমজিৎকে ফেরান মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর সেভরান্ড অধিনায়ক অ্যাডার্স বাংলাদেশি বোলারদের উপর চোখ রাঙাচ্ছিলেন। হারের শঙ্কাও অবশ্য জেগেছিল বাংলাদেশের, কিন্তু ১৪.৪ বলের মাথায় ব্রেক থ্রু এনে দেন রিশাদ হোসেন। দলকে খাদের কিনারা থেকে বাঁচানোর চেষ্টা, ভয়ঙ্কর সেভরান্ডকে ফেরান রিশাদ হোসেন। ঠিক পরের বলে আবারও উইকেট তুলে নেন রিশাদ হোসেন। এরপরে মুস্তাফিজুর রহমানের বোলিং ভেরকিতে ১১৭ রানে নেদারল্যান্ডসের ৭ উইকেটের পতন। তবে ম্যাচ চলে যায় শেষের দিকে। নেদারল্যান্ডসের জয়ের জন্য প্রয়োজন ছিল ১৫ বলে ৪৩। তবে শেষ পর্যন্ত লড়াই করেছে নেদারল্যান্ডস, যার ফলে শেষ মুহূর্তের নাটকীয়তায় নেদারল্যান্ডসকে কাঁদিয়ে বিশ্বকাপের মঞ্চে টিকে থাকলো বাংলাদেশ। এদিকে যে সমীকরণে ২য় রাউন্ড নিশ্চিত করলো বাংলাদেশ। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত ৩টা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে ২টাতে জয়, একটিতে পরাজয়, পয়েন্ট হচ্ছে ৪। আর নেদারল্যান্ড বিশ্বকাপের মঞ্চে মোট ৩টা ম্যাচ খেলেছে, একটিতে মাত্র জয়, তাদের পয়েন্ট হচ্ছে মাত্র ২। নেদারল্যান্ডস যদি শেষ ম্যাচেও জয়লাভ করে তাদের পয়েন্ট হবে ৪। আর বাংলাদেশ যদি শেষ ম্যাচে জিততে পারে তবে তো ভালো কথা, আর যদি শেষ ম্যাচে হেরেই ফেলে কোনো কারণে, সেক্ষেত্রে নেদারল্যান্ডসের হবে ৪, বাংলাদেশের হবে ৪। সেক্ষেত্রে নেদারল্যান্ডসের থেকে রান রেটের হিসাব নিকাশে ২য় রাউন্ড নিশ্চিত করবে বাংলাদেশ।